বাংলা ভিডিও নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়, কন্ডম ব্যবহারে যে ভুলগুলো করেন আপনি। আমরা সবাই জানি জন্ম নিরোধক ব্যবহার করার অন্যতম দুটি কারণ হল অযাচিত গর্ভধারণ রোধ এবং যৌনবাহিত রোগ হতে রক্ষা। আর সবচেয়ে কার্যকর নিরোধক হল কন্ডম। বেশিরভাগই মনে করেন শারীরিক সম্পর্কের সময় কন্ডম ব্যবহার করলেই হলো, এর বেশি আর কি জানার আছে। তবে আপনি হয়তো জানেন না আপনারই ভুলের কারণে এই গর্ভনিরোধক ঠিক মতন কাজ নাও করতে পারে। তো চলুন জেনে নিই কি সেই ভুলগুলো। অনেক দিনের অব্যবহৃত, বহুদিন ফেলে রাখা কন্ডম ব্যবহার নিরাপদ নাও হতে পারে। যদি দেখেন আপনার সঙ্গী মানিব্যাগ থেকে কন্ডম বের করছেন, তবে সেটা বাদ দিয়ে নতুন কন্ডম ব্যবহার করুন, কারণ ঘরে পড়ে থাকা বা মানিব্যাগে থাকা কন্ডমে অযাচিত ঘষা লাগা এবং গরম তাপমাত্রার কারণে কন্ডমের কার্যকারিতা হারাতে পারে। বেশি জায়গা না রাখা। কন্ডমের সামনের দিকে কিছুটা জায়গা বাড়তি থাকে, সেখানে শরীর থেকে বের হওয়া তরল জমা হয়। বেশি আটোসাটো করে পরলে সঙ্গমের সময় কন্ডম ফুটা হয়ে যেতে পারে বা ফেটেও যেতে পারে। এই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে কন্ডমের সামনের সরু প্রান্ত চেপে ধরে তারপর পরিধান করুন। এতে ভেতরের বাতাস আটকে থাকার সম্ভাবনা থাকবে না এবং যথাযথভাবে দৃঢ়ভাবে আটকে থাকবে। ভুল মাপ। বেশিরভাগ কন্ডমই যে কোনো পুরুষের ক্ষেত্রে সঠিক মাপের হয়, তবে কারো যৌনাঙ্গ বেশি বড় আবার কারো ছোট হতে পারে। তাদের খেয়াল রাখতে হবে যে মাপ ঠিক মতন লাগবে সেটা ব্যবহার করা, কারণ বেশি ঢিলা হলে কন্ডম সঙ্গমের সময় খুলে যেতে পারে আর বেশি চেপে থাকলে ফেটে যেতে পারে। দেরিতে পরা। সঙ্গমের সময় অনেকেই প্রথম থেকে কন্ডম ব্যবহার করেন না। তারা মনে করেন একেবারে শেষ পর্যায়ে পরে তারপর কাজ শেষ করবেন। ফলে এই ভুলের কারণে অযাচিত গর্ভধারণ এবং যৌনবাহিত রোগ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা কমে যায়। তাই যদি পূর্ণ নিরাপত্তা চান তবে সঙ্গম শুরুর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্ডম ব্যবহার করুন। মেয়াদ উত্তীর্ণ। সব পণ্যের মতন কন্ডমেরও নির্দিষ্ট মেয়াদ থাকে, তবে ব্র্যান্ড ভেদে এক একটির মেয়াদ এক এক রকম হতে পারে। আবার মেয়াদের মধ্যে থাকলেও সেটা ঠিক থাকবে তাও নয়। কিছু কন্ডমে লুব্রিকেন্টের অন্যতম একটি উপাদান স্পার্মিসাইড। এছাড়াও থাকে গরম বা ঠান্ডা অনুভূতি আনবার উপাদান। এই ধরনের কন্ডমগুলো অন্যদের তুলনায় একটু আগেই মেয়াদ শেষ হয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব নতুন কন্ডম ব্যবহার করে নিরাপদ থাকুন। আজ এই পর্যন্তই। নিশ্চয়ই কথা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং নিয়মিত স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে বাংলা ভিডিও নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।